একবার ভেবে দেখুন, চারিদিকে কালো ঘন অন্ধকার আর ভয়ঙ্কর সমুদ্র। সোমালিয়ার একদল জলদস্যু তাদের ছোট ছোট স্পিড বোট নিয়ে শিকারের খোঁজে বের হচ্ছে, আর ঠিক তখনই দূরবীনে তারা একটা বিশাল জাহাজের আবছা ছায়া দেখতে পেল। তারা প্রতিজ্ঞা করলো যে কাজ হয়েছে। কোনো মাল দিয়ে পরিপূর্ণ জাহাজ, যার কোনো পাহারা নেই, এমন জাহাজকে অনেক সহজেই লুটা যাবে। দস্যুরা তাদের বোটের স্পিড বাড়িয়ে দিল এবং টার্গেট ফিক্স করলো ওই জাহাজকে লুট করার। কিন্তু কথাটা শুনে আপনার হয়তো মাথা ঘুরবে যে তারা যাকে সহজ শিকার মনে করছিল ওটাই ছিল তাদের অনেক বড় ভুল। তারা না জেনেই এমন একটা রাক্ষসের সামনে এগিয়ে চলেছিল যেটাকে ভাবাও যায় না। দস্যুরা ভাবল এটা হয়তো কোনো নর্মাল কার্গো জাহাজ, কিন্তু শুধুমাত্র 35 সেকেন্ডের মধ্যেই ওই ধারণা ভেঙে পুরো চুরমার হয়ে গেল। কারণ ওটা কোনো সাধারণ কার্গো জাহাজ ছিল না, ওটা ছিল ইউএস নেভির ভাসমান দুর্গ ইউএসএস ডোয়াইট ডি আইজেনহাওয়ার, যেটি হলো পারমাণবিক শক্তি দ্বারা চালিত এয়ারক্রাফট ক্যারিয়ার, যা মুহূর্তের মধ্যেই যুদ্ধবিমান আকাশে উড়িয়ে দিতে পারে। দস্যুদের হাতে ছিল সাধারণ ফ্রি ফায়ারের AK-47 এবং RPG, আর ওইদিকে তাদের সামনাসামনি দাঁড়িয়ে আছে 5000 নাবিক আর রাডার গাইডেড মিসাইল সিস্টেম নিয়ে বসে থাকা বিশাল সৈন্যদল। আপনি কি চিন্তা করছেন পরিস্থিতিটা কতটা ভয়ানক? কিন্তু দারুণ কথা হলো, দস্যুরা যখন মনে মনে প্ল্যান করছে যে তারা জাহাজটিকে লুট করবে, আর ঠিক তখনই অন্যদিকে জাহাজের রাডারে তাদের অবস্থান ধরা পড়ে গেছে। অপারেটররা সাথে সাথেই সংকেত পেল দুটি ছোট বোট হাই স্পিডে এগিয়ে আসছে। রেড সিটের মানেই হলো বিপদ। কিন্তু আমেরিকান এই যুদ্ধ জাহাজটি কোনো সাধারণ ভীতু জাহাজ তো হলো না। তারা কারোর উপর দয়া দেখায় না। মাত্র 3 মিনিটে ডেকের উপর থেকে তীব্র গর্জন করে আকাশে উড়ে গেল MH-60R Sea Hawk helicopter. এই হেলিকপ্টারটা 2 টাকার মাল হলো না। এদের পাওয়ারফুল সেন্সার 5000 ফুট উপর থেকেও মানুষের হাড় পর্যন্ত চিনতে পারে। দস্যুরা তখন ভাবতেও পারেনি যে তাদের মাথার উপরেই সাক্ষাৎ জল্লাদ এসে হাজির হয়েছে। এইদিকে দস্যুরা তাদের সেই পুরনো চালটাই চালল। তারা দুই ভাগে ভাগ হয়ে দুই দিকে জাহাজটিকে বিভ্রান্ত করতে শুরু করে দিল। কিন্তু ক্যাপ্টেন শান্তভাবে রিপ্লাই দিল, কোর্স ঠিক রাখো আর ওদেরকে আসতে দাও। হেলিকপ্টারটি দস্যুদের অনেক পাশে চলে আসলো। পাইলট বুঝে গেল কি হ্যাঁ, দস্যুদের কাছে কোনো ভারী অস্ত্র তো অবশ্যই আছে। সাধারণত সমুদ্রে কাউকে শুধুমাত্র সন্দেহের বশে গুলি করা হয় না, কিন্তু দস্যুরা এইবারে তাদের লিমিট ক্রস করে ফেললো। হেলিকপ্টারের গানার তাদেরকে সতর্ক করার জন্য মেশিন গান তাক করলো। কিন্তু আপনি হয়তো মানতে পারবেন না, যে দস্যুরা এতে ভয় তো অনেক দূরের কথা, তাদের একজন তো সোজা রকেট লঞ্চার তুলে নিল ওই হেলিকপ্টারটিকে মারার জন্য। ও যাক, বাচ্চাদের এটাই ছিল সবচেয়ে বড় বোকামি, এটাই তাদেরকে ভাগ্যের চাবি দিয়ে দিল। কিন্তু এই দিকে আইজেনহাওয়ার কেরিয়ার একটুকু নড়ল না, কারণ তাদের ছুঁচা মারতে ব্যাঙের কোনো প্রয়োজন নেই। পাশে থাকা ডিস্ট্রয়ার জাহাজ ইউএসএস গ্রেভলি থেকে দুটা ছোট সুপারফাস্ট বোট HRIV নামানো হলো। এটা হলো বিশেষ কমান্ডো টিম। তারা যখন বাতাসের গতিতে দস্যুদের বোটের দিকে এগোতে শুরু করলো, তখন দস্যুরা ভাবছে হেট, আমরা আরামে তাদের সাথে লড়তে পারবো। কিন্তু দস্যুদের ভাঙাচোরা বোট ভার্সেস পৃথিবীর অন্যতম শক্তিশালী নৌবাহিনী কামান্ডোদের লড়াই ছিল ফাঙ্কি টাইপের। হেলিকপ্টার থেকে শেষবারের মতো দস্যুদের বোটের সামনে গুলি চালানো হলো। সংকেত পরিষ্কার বোঝা যাচ্ছে, হয়তো থামবা নয়তো সরবা। এখন দস্যুদের অনেক দেরি হয়ে গেল। কামান্ডোরা তাদেরকে চারপাশ থেকে ঘিরে ফেললো আর মাইকে অস্ত্র ফেলার আদেশ দিল। দস্যুদের একজনের হাত থেকে ভয়ে রাইফেল পানিতে পড়ে গেল। এরপর বাকিরা হাত উপরে করে থেমে গেল। শুধুমাত্র 23 সেকেন্ডের মধ্যে এ কি সর্বনাশ! দস্যুরা এখন নেভির বোটের উপরে পড়ে আছে আর হাতে হাত কড়ি। এখন কি আপনার মনে পড়ছে সেই দ্বিতীয় বোটটার কথা, যেটি কিনা আগেই প্রাণ বাঁচিয়ে অন্যদিকে পালিয়ে গিয়েছিল? তারা ভাবলো, ইস, আমরা তো বেঁচে গেলাম। কিন্তু না ভাই, মার্কিন ড্রোন তাদেরকে কতক্ষণ আগেই ট্র্যাক করে ফেলেছিল। তারা বোট থেকে নেমে একটা মাছ ধরার নৌকায় লুকাতে চেয়েছিল, কিন্তু ইউএসএস নেশন নামক আরেকটা যুদ্ধ জাহাজ থেকে সৈন্যরা গিয়ে তাদেরকে ঝাপাট্টা মারল। তাদের থেকে ল্যাপটপ, কম্পিউটার আর অন্যান্য জিনিসপত্র কেড়ে নেওয়া হলো। আসলে পালানোর সমস্ত পথ বন্ধ, কিন্তু দস্যুদের ধরেই নেভি চুপ থাকেনি। দস্যুদের ফোন, জিপিএস, বোট আর অস্ত্রগুলি ছিল যেন একটা তথ্যের হাড়ি। জাহাজটি তার যাত্রা 5 সেকেন্ডের জন্যও থামায়নি। তবে ভিতরে ভিতরে বুদ্ধিমান টিম সমস্ত ডেটা রিসার্চ করতে শুরু করে দিল। তারা জানতে পেল এই বদমাস দস্যুরা কার সাথে কথা বলছিল, কোথা থেকে অস্ত্র আসছিল। দস্যুরা ভেবেছিল তারা শুধুমাত্র একটা জাহাজ লুট করতে এসেছে, কিন্তু তারা যেন পুরো অপরাধীর জগৎকেই বের করে দিল। এটা থেকে আমরা কি শিখতে পাই? চুরি করা ভালো কাজ, অনেক বেশি ভালো কাজ, যদি না পড়ে ধরা। সাবধান বন্ধুরা, এখন এমন একটা মাছ আছে যেটা এখন মানুষকে জিন্দা মেরে ফেলছে। কিন্তু কিভাবে একটা মাছ আবার মানুষকে মেরে ফেলবে? সেই জন্য বন্ধুরা, এই বিষয়টা যদি জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া ভিডিওটি ক্লিক করুন। তো কি লাইক সাবস্ক্রাইব করতে ভুলে গেলেন নাকি?